স্থান মক্কার উপকণ্ঠে এক বিস্তীর্ণ মরুভূমি। সময় হিজরতের কিছু আগের সময়।
মরুভূমিতে একটা জায়গা ছিল যেটা সবাই ওয়াদি আল জিন নামে চিনত। সেখানকার স্থানীয় বেদুইনরা বলতো, রাতে সেখানে গেলে কেউ আর ফেরে না, আর যদি ফেরেও পাগল হয়ে যায়।
একদিন নবীজী (সা.) কুরআনের আয়াত নিয়ে মানুষের কাছে দাওয়াত দিতে বের হন। তিনি একা চলে যান সেই ভয়ঙ্কর ওয়াদি আল জিনের দিকে।
পাহাড়ের ফাঁকে ফাঁকে কুয়াশা নামে। নবীজী সেখানে গিয়ে মাটিতে বসে তিলাওয়াত শুরু করেন। সূরা আর-রহমান, সূরা জিন, সূরা ইখলাস। ধূসর ছায়া এক এক করে জমা হতে থাকে আশেপাশে। কেউ কেউ চোখ লাল করে চেয়ে থাকে, কেউ মাটি খোঁড়ে। অদৃশ্য জিনেরা এই কুরআনের শব্দে থমকে যায়। হঠাৎ একটা কণ্ঠস্বর বলে, এই বাক্য তো আগুনের মতো আমাদের শরীর ছুঁয়ে যাচ্ছে। আরেকজন বলে, এ তো কোনো মানুষই কথা নয়। তারপর আরেকজন বলে, চল আমরা এই মানুষটার কাছে যাই। নবীজী (সা.) তখন বলেন, আমি তোমাদের আল্লাহর পথে ডাকছি, জানো তোমরা শিরক ত্যাগ করো ও একমাত্র আল্লাহর ইবাদত করো। এটি ছিল জিনদের কাছে নবীজির দাওয়াত। জিনেরা তখন তাকে ঘিরে দাঁড়িয়ে যায়। তাদের মধ্যে নেতারা ছিল সামহা, জুলফিকার, মুকাররাম নামের তিন প্রবীণ জিন। তারা জিজ্ঞাসা করে, তুমি কি সেই ব্যক্তি যার নাম আসমানে উচ্চারিত হয়? নবীজী (সা.) বলেন, হ্যাঁ, আমি আল্লাহর রাসূল। আমি এসেছি সমস্ত জিন ও মানুষের জন্য। কোরআন তাদের পথ নির্দেশ। হঠাৎ এক বালু ঝড় ওঠে। আগুনের মতো লাল চোখ নিয়ে এক অপদেবতা নামতে চায়, আছলান নামের এক দুষ্ট জিন। সে বলে, আমি কোনো নবীকে মানি না, এই মরুভূমি আমার। আক্রমণ করতে যায়, কিন্তু নবীজী (সা.) উচ্চারণ করেন, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, কুল হুয়াল্লাহু আহাদ। সাথে সাথে এক সোনালি আলো চারপাশে বিস্তার লাভ করে।
কাছে দাওয়াত পৌঁছায়। এই ঘটনা সূরা আল আকাফ এবং সূরা জিনে উল্লেখ আছে। সূরা জিনের ১-২ আয়াতে বলা আছে যে কিছু জিন কুরআন শুনে অবাক হয়ে বলেছিল যে তারা আশ্চর্যজনক এক কুরআন শুনেছে যা সঠিক পথ দেখায়।
আমরা এই গল্প থেকে এটাই শিখলাম যে আল্লাহর কালাম সব অশুভ শক্তির বিরুদ্ধে শক্তিশালী। নবীজী (সা.) কেবল মানুষের নয়, জিনের দিকেও দাওয়াত দিয়েছেন। কোরআন পড়া ও তিলাওয়াত করলে অদৃশ্য দুনিয়াতেও আলো ছড়ায়। ভয় নয়, ঈমান ও তাওয়াক্কুলই আসল শক্তি।